হ্যাঁ, ঠিক আছে না? আমরা চলে আসছি। হাই দর্শক বিন্দু, আমরা চলে আসছি। এখন একটু আড্ডা দিব, আপনারা সবাই আমাদের সাথেই থাকুন। এই কি ব্যাপার, আসো না কেন? সবাই আসো। হাসার কাম বাদে নেই। আবার আমার মোবাইলের পিন খুলতে হবে। এই পিন খুলতে যা টিন মারতে হবে এ তো। হ্যাঁ দর্শক বিন্দু কোথায়? কাউকে দেখা যায় না কেন? আসলে আমরা ভাইরাল ব্যক্তি না তো, এই জন্য সমস্যা। যাই হোক, ওটা কোনো বিষয় না। তারপরে যাই হোক, আমরা একটা আড্ডা দিচ্ছি, এখানে মাঝে মাঝে বিনোদনের জন্য গানও থাকবে যতটুকু পারি। আমারে যদি তুমি করিলা দিহিবাগি, বন্ধুদের কর কানা। এক গান যদি সব সময় গাওয়া হয় তাহলে তো হবে না, মানে এক কলি থাকবে এই গান, এক কলি থাকবে ওই গান, মানে নিত্য নতুন গান থাকবে নাকি? কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না, বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না, তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে সরিয়ে কোনখানে রাখবো, মন মানে না। হাসবো তো এত শব্দ হবে কেন? হাসিটাতেই তো। তাই নাকি? ও সাবাস সাবাস, তোমার হাসি এদিকে আসবি না নে, তাই নাকি? তাহলে কি গান ধরবো কও দিনি? ওরে বিষ খাওয়াইয়া মারো আমায়, তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ওরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা। এই আরে বন্ধু তোমার লাইভ হচ্ছে, আসেন না কে? আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা। এগো ওগো বেটারা, ওগো বেটারা, তোমরা অম্মা করে না, অসুখ অসুখ। আসলে গান তো তেমনটা পারি না, তবে একটু একটু পারি, যাই হোক চেষ্টা করি। ও মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। ওরে চাতক কোবরায় অহর্নিশি, ওরে চেয়ে আছে কালো শশী, চাতক কোবরা অহর্নিশি, চেয়ে আছে কালো শশী, আমি হব বলে, আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘেই যাব, আরে লুকাইলে পাই নাই অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘেই যেমন, ওরে লুকাইলে পাই নাই অন্বেষণ, ওরে কালারে হারিয়ে যেমন, কালারে হারিয়ে যেমন, ওটা ও প্রেম যেই করে সেই জানে, ও প্রেম যেই করে সেই জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
হ্যাঁ। আসলে যদি কেউ আমাদের লাইভে এসে গান গাইতে চান তাহলে আমাদের সাথে যুক্ত করে নেওয়া হবে, আপনারা এসে আমাদেরকে সাড়া দেন। আর কি বলবো ভাই, ভাই দুঃখের কথা কি বলবো, এই যে এখানে দেখেন, এই যে লাইট জ্বালাইয়ে ডে টুর্নামেন্ট হচ্ছে ভাই, লাইট জ্বালাইয়ে ডে টুর্নামেন্ট, এই লাইট জ্বালাইয়ে ডে টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে গেলাম ভাই, যাইয়া দেখি যে ছেলে মেলে খেলা করছে। তা আমি যাই করলাম যে ভাই দাও ব্যাটটা আমার দাও, তুমি বল করো। কচ্ছে ভাই আমি 6টা বল করবো, আপনি কয়টা 6 মারবেন? আচ্ছা ভাই ওটা হচ্ছে কি কি যাক। পরে কচ্ছে যে ঠিক আছে ভাই বল আমি করব। আমাদের এক ভাই আছে, এই যে রাকিবুল ইসলাম, এ গেল বলে ভাই কি বলবো ভাই, আর আমি থাকলাম ব্যাটে। পরে ছক্কা মারা শুরু করলাম ভাই, 6টা বল গেল 8টা 6 মারলাম। সে কি 6 ভাই, বল ওই 8টা বল গেছে 9টায় হারা গেছে, এমন অবস্থা ভাই। পরে ওরা কইলে ভাই আমার বল তো হারাইছে হারাইছে, ব্যাটটা দিন আর না ভাঙে দিয়ে দেন। মানে দুই একবার মাটি ওই জায়গাতে মাটি পুকুর হ্যাঁ চলে গেছে, এমন অবস্থা।
পরে কি হলো?
পরে কছে ভাই আপনি যে এত ভালো প্লেয়ার, জাতীয় দলকে আপনি ঠিক পাইনি। আচ্ছা আরে পাগল, ওনে নেওয়ার জন্য যে কিছুদিন আগে যে উপদেষ্টা ছিল না আসিফ, ও তো আমার কত রিকোয়েস্ট ভাই, ফোনের পর ফোন, আমি ফোনের বিরক্তই, ফোনটা একেবারে মাথার পর তুলে পাড়া মারিয়ে যে ভাঙাটা ভাঙলাম ভাই।
আসিফ, আর একটা গান কর।
আবার একটা গান, আসলে কোন গান? আর একটা গান, কি গান গাবো? হ্যাঁ,
আসিফের গান বলেন, কেমন আছো তুমি?
আসসালামু আলাইকুম বিয়ান সব চোখে আসে না ঘুম, তোমার ওই রূপের মায়াতে পারি না একলা ঘুমাইতে, মনে চাই তোমারে পাইতে। এত
লাইভে একটা বিচার আছে।
কি বিচার ভাই?
এই শাকিল ছেলেটা আমাদের মধ্যে সব থেকে মোস্ট জুনিয়র একটা ছেলে, অনেক ভদ্র একটা ইনোসেন্ট ছেলে, সে কেন তার বউকে গালি দিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। নাউজুবিল্লাহ।
এটা দর্শক বন্ধুদের
মারহাবা মারহাবা।
এটা দর্শক বন্ধুদেরকে বলো যেন কেউ বউকে গালি না দেয়।
আসলে বউ হচ্ছে একটা আদরের জিনিস, যাদের যাদের বউ আছে তারা প্রচুর পরিমাণ আইস্টেলের ডাল কাটবেন, আর যাদের বউ নেই তারা যা পারেন তাই একটা করে এই যে রাস্তায় কি দেয় যেন, ওই যে তার টানানো হয়, ওইটা কি যেন কয়, খাম্বা না, একটা করে খাম্বা নিয়ে বেড়াবেন।
এই শোন, লাইভ দেয় যাবে যাবে লাভে ঠিক দিলেই।
মানে আসলে কি বলবো ভাই, কালকে রাত্রি সে 2টের সময় লাগলো খিদে ভাই। মনে হচ্ছে যে সামনে যদি ইট পড়ে তো ইটও বোধহয় এই হ্যাঁ চলে যাবে। এক খাতি গেলাম, যাইয়া দেখি সেই ভাত দিয়েছে ভাই, আটাওয়ালা ভাত, এমন লাগা লাগিয়েছে ভাই। হাতি যাইয়ে ওরা আমার দাঁতে দেখা যায়, দাঁতের কোনাটা ভেঙে গেছে না, হ্যাঁ এই দাঁতের কোনাটা ভাত খাতে যাওয়া ভেঙে গেছে। ইট কিন্তু ভাই আমি চাবিয়ে খেয়ে ফেললাম।
হ্যাঁ, ওই যে তোমার দাদার যে দুটো তিমি মাছ ছিল নদী পার হইতে বলে তোমরা তিমি মাছ ধরে, এই বিষয়ে একটা গল্প বলো তো।
আরে ভাই, দাদার ছিল তিমি মাছ না ভাই, কাইকলে মাছ। এই এই কাইকলে মাছ ভাই, বাড়িতে যখন উপরে পা এমনটা ইডার বগাটা ফেলা দিত ভাই। আমি আমি মানে সবাই হাইটে যাইতো, একদিন আমি মনে করলাম আমি যেতে পারবো না, পরে দেখি ঘোড়ার গাড়ি দৌড়িয়েছে ওর পাশ দিয়ে, ঘোড়ার গাড়ি চলে যাচ্ছে। আর আমি তারপরে বুঝলাম যে না পার হওয়া যায়।
তোমার দাদা বলে মানে সেই বলে মানে সেই জোয়ান একটা মানুষ ছিল, তাল গাছের মতো মিশাক লাগছে বলে তার দাঁত মাছতি।
এর আমার দাদার কথা কওয়ার মতো নেই, আমার কথাই তো কওয়ার নেই। আমার দাদার তো মিশাক লাগতো,
কালকে তাহলে তোমার দাদার বিষয়ে একটু কয়ো।
আমার দাদা তাল গাছ দিয়ে বানালে, আমি আমার গল্প দিলেই তো হচ্ছে না। আমি মিশাক বানাইছি হচ্ছে বাড়ির সাথেই ছিল তাল গাছ, ওই তাল গাছ দিয়ে ওই দিয়ে একটা কাইটে একটা মিশাক বানিয়ে দাঁত মাজিয়ে বেড়াতাম, আর পাড়ার মধ্যে খালি ঘুরিয়ে বেড়াতাম। সেই কথা আর মানুষের মধ্যে এখন বললি কেউ বিশ্বাস করবে না ভাই, এটা তো বিশ্বাস করার মতো কথাই না। কিন্তু আমি ওইটাও করে আইছি ভাই।
দর্শক দর্শক বলেন যে ভাইয়ের জন্য একটু দোয়া করতে, যাতে ভাই ভবিষ্যতে দেখতে পারে।
আর আর হচ্ছে যার আর ভাই, এই যে যে শীত ভাই, এই শীতি ভাই, যার বউ নেই তার কেউ নেই ভাই। এই যে দেখেন, যার বউ নেই ভাই তার কিছু কেউ নেই, দুঃখের বিষয়।
রাইস করা লাগবে 8টার সময়, 8টার সময় করা লাগবে।
হ্যাঁ, খালি কি আমরাই এখানে আছি নাকি? হ্যাঁ, এটা কাম হলো। আসেন দর্শক, আমরা সবাই আড্ডা দিই। কি ছিলে আমায় বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। তুমি কি আগেরই মতো এখনো হাসো, তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো, কি ছিলে আমায় বলো না তুমি? আছি তো আগেরই মতো এখনো আমি। এখন মানে আসলে ব্যাপারটা আমরা হচ্ছে কি একটু, আমাদের তো সব সময় ব্যস্ত ভাই, কি বলবো, মানে দর্শক ঘুমিয়ে যাওয়ার পর আমরা আসা লোক, ওটা বিষয় না। বাঁচতে হলে বিনোদন দরকার আছে, বিনোদনের প্রয়োজন। হ্যাঁ, রেডিও চেরাবেড়া, রেডিও চেরাবেড়া খবর পড়তে সব দলের মাছ হয়ে দাঁড়া, রেডিও চেরাবেড়া খবর পড়তে সব দলের মাছ হয়ে দাঁড়া। খবর প্রচারিত হচ্ছে কাটাখালী কচু বাগান গুইতে সেন্টার থেকে। আর কত গল্প ভাই শুনবো, গল্প
ওটা কও, ওই যে খবর পুরোটাই কও দেখি দেখ।
<laughs> খবর, হ্যাঁ কি খবর?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরে ভাই,
ও মানে তারা দুই ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দোয়া করা হোক।
আচ্ছা দর্শক, আমাদের এর মধ্যে মিষ্টির সংবাদ আসছিল তো, এই জন্য আর কি আমরা একটু, কালকে আমাদের অফিসে আমাদের সেই কাঙ্ক্ষিত বড় ভাই, তার আসলে কথাটা বলতে চাচ্ছিলাম না, মানে দর্শক যদি মিষ্টি খাতে চলে আসে তাহলে আমাদের ভাগেরটাও কম হয়ে যেতে পারে। মানে তার বাবা সে অনেক জ্ঞানী মানুষ, এই জন্য হয়তো মিষ্টি নিয়ে আসতে চাচ্ছে। তবে আসলে আপনাদের যদি দাওয়াত না দেওয়া হয় আপনি বলবেন যে আসলে এটা স্বার্থপর, কিন্তু দাওয়াত দিলে যে আমাদের একটু কমে যাবে। আচ্ছা যাই হোক, তারপরও আপনারা আসেন, আমরা সবাই ভাগ করে খাবো। দশে মিলে করি কাজ, হারে জিতি নাহি লাজ। ঠিক না ঠিক? এ জায়গা তো কোনো বেঠিক কথাই আসেনি, তাহলে তো ঠিকই হবে নাকি? হ্যাঁ ঠিক। কি আর বলবো, হ্যাঁ বলার মতো কোনো ভাষা পাওয়া যাচ্ছে না। আসলে এই লাইফে এসে যদি কথা বলতে হয় তখন কথা মনে হয় পালিয়ে যায়, পালানোর কারণে লাইফে এসে কিছু বলা যায় না। ওরে জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। ও তুমি ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। এই গানকে আমার ভালো লাগছে না, গান আমার একটা পছন্দ আছে, কিন্তু গান তো আমাদের এলাকার না, তাও চেষ্টা করি দেখি। আরে ও ছেড়ি তোর বাড়ি কনা কুঠি, আরে নাম না করলে যাবার দিও না সেঠি। আমরা বগুড়ার সোল, মাথার কাপড় তোল, না তুললে সাজাবে নি খুলে দিব আমি। আরে ও ছেড়ি তোর বাড়ি কনা কুঠি, নাম না করলে যাবার দিও না সেঠি। আমরা বগুড়ার সোল, তোর মাথার কাপড় তোল, না তুললে সাজাবে নি খুলে দিমু আমি। ওরে মিছে কথার মানুষ আমি নয়, সত্যি কথা শোন, তোকে আমার পছন্দ হইছে, তুই আমার আপন। মিছে কথার মানুষ আমি নয়, সত্যি কথা শোন, তোকে আমার পছন্দ হইছে, তুই আমার আপন। ভাত না খেলে আদর করে ভিজা খিলামু চিড়া, ওরে ভাত না খেলে আদর করে ভিজা খিলামু চিড়া। ও ছেড়ি তোর বাড়ি কনা কুঠি, আরে নাম না করলে যাবার দিও না সেঠি। আমরা বগুড়ার সোল, তোর মাথার কাপড় তোল, না তুললে সাজাবে নি খুলে দিমু আমি। আরে টিভি সিডি মোটর সাইকেল কিছুই চাই না আমি, তোকে আমি কই তুই আমার বউ, আমি তোর স্বামী।
বাবা, বাবা।
আরে টিভি সিডি মোটর সাইকেল কিছুই চাই না আমি, তোকে আমি কই তুই আমার বউ, আমি তোর স্বামী। ভাত না খেলে আদর করে ভিজা খিলামু চিড়া, ওরে ভাত না খেলে আদর করে ভিজা খিলামু চিড়া। ও ছেড়ি তোর বাড়ি কনা কুঠি, আরে নাম না করলে যাবার দেও না সেঠি। আমরা বগুড়ার সল, তোর মাথার কাপড় তোল, না তুললে সাজাবে নি খুলে দিমু আমি। আসলে বগুড়ার ভাষা তো জানি না, যতটুকু জানি বলছি। বগুড়ার ভাই ও বন্ধুরা, আপনারা কিন্তু মাইন্ডে নিয়েন না। খুব শখ ছিল বগুড়ার ভাষা শোনা, ভাষা শেখার, কিন্তু সেটা তো আসলে সম্ভব না। যার যার এলাকার ভাষা সেই সেই বলতে পারে। আমার এলাকার ভাষা যেমন কই, "কি রে তুই কি করিস?"
আয় চল এদিকে ঘুরতে যাবি না, চল ঘুরে আসি। এটা হচ্ছে আমাদের ভাষা, বুঝছেন? আবার বুঝছেন কলাম, এটা হচ্ছে পাবনার ভাষা। এই পাবনার ভাষা মাঝে মাঝে বলতে পারি। হামাক তুমি কবালা,
বেটি শালে কি বেটি শালে।
কয় যে হামাক তুমি কবেলা, আমাদের এদিকে আসছিল বেটি শালি। বকা শুনলে পারে আবার মানুষ মাইন্ড করবে।
এখন ইয়ে নাই, লোকজন নাই, বাদ দাও। তো সবাই ভালো থাকেন।
যাই হোক,
কালকে আসবো আবার। কালকে।
একটু বিনোদন করলাম। আসলে বিনোদন তো বিনোদনই, যে আর মনে যেটা চাই সেটাই হচ্ছে গিয়ে করতে দিতে হয়। আসলে আমার মনটা চাচ্ছিল একটু আড্ডা দিই, মজা করি। আচ্ছা, যারা আসছিলেন তাদেরকে ধন্যবাদ। আবার আবার সময় যদি আসে, আসলে আমাদের তো সময় সব সময়, আবার ব্যস্ত সব সময়। যাই হোক, পরিচয়টা দেওয়া হয়নি এই জন্য হয়তো বুঝতে পারছেন না, তবে ইউনিফর্ম দেখলে বুঝতে পারবেন যে আসলে এটা কি। তো আমরা সব সময় ফ্রি, সব সময় ব্যস্ত, আমাদের নির্দিষ্ট কোনো টাইম নাই যে এই টাইমে আমরা ফ্রি থাকবো। আজকে হয়তো এই টাইমে ফিরেছিলাম বিধায় আমরা আসতে পারছি। আবার চেষ্টা করবো আগামীকাল একটু সকাল সকাল আসার। আপনারা সবাই আগামীকাল আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে আমন্ত্রিত করা হলো। অবশ্যই আগামীকাল আপনারা থাকবেন, আমরা সবাই মিলে আড্ডা দিব, গানে গানে বিনোদন হবে। যে যতটুকু পারে আমরা সে ততটুকু বলার চেষ্টা করব। ঠিক আছে দর্শক বিন্দু, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আজকের মতো এই পর্যন্তই। Good bye.